তারেক রহমান, জুবাইদা রহমান ও জাইমা রহমানের নামে ফেক আইডি খুলে চরিত্র হননের প্রতিবাদ। রুহুল কবির রিজভী, যুগ্ম মহাসচিব বিএনপি, তিনি সাংবাদিক সম্মেলনে দেশবাসীকে ঈদুল আজহার আন্তরিক শুভেচ্ছা জানিয়ে বলেন,
লক্ষ্য করছি একটি দুর্বৃত্ত চক্র পরিকল্পিতভাবে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সহধর্মিণী ডাক্তার জুবাইদা রহমান ও তাঁদের কন্যা ব্যারিস্টার জাইমা রহমানের নামে ফেক ও মিথ্যা ফেসবুক অ্যাকাউন্ট খুলে অসত্য বানোয়াট মন্তব্য পোস্ট করছে।
এছাড়াও এআই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহার করে অসাধু প্রতারক চক্র ডাক্তার জুবাইদা রহমান ও ব্যারিস্টার জাইমা রহমানের ছবি ও ভিডিও তৈরি করে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করছে। এ কাজ দুষ্ট চক্রের উদ্দেশ্য প্রণোদিত। এসব অপপ্রচারের লক্ষ্য হচ্ছে জনমন জিয়া পরিবারকে নিয়ে বিভ্রান্তি সৃষ্টি করা। যারা এ ধরনের ডিজিটাল জালিয়াতির কাজে যুক্ত রয়েছে তারা সুদূর প্রসারী কোনো চক্রান্তের নীল নকশা বাস্তবায়ন করছে বলে আমরা মনে করি। বিএনপির ভাবমূর্তিকে নানাভাবে কালিমালিপ্ত করতে অপচেষ্টা চালিয়ে ব্যর্থ হয়ে এখন লক্ষ্য পূরণে জিয়া পরিবারকে টার্গেট করে নানামুখী অতৎপরতা শুরু হয়েছে। জন্য বোধ সম্পন্ন ও বিনয়ী ডাক্তার জুবাইদা রহমান ও ব্যারিস্টার জাইমা রহমানের নামে ফেসবুক সহ এআই এর মাধ্যমে এডিট করে ছবি ও ভিডিও তৈরি করে অপপ্রচার করছে। শুধুমাত্র গর্হিত কাজই নয়, এটি একটি গুরুতর অপরাধ। এহেন গর্হিত কাজে তীব্র নিন্দা, প্রতিবাদ ও ধিক্কার জানাচ্ছি। এ সমস্ত অপকর্মের সাথে যারা জড়িত তাদেরকে অবিলম্বে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির জোর দাবি জানাচ্ছি। একটি গণতান্ত্রিক সমাজে মিথ্যার কোনো স্থান নেই। তাই প্রযুক্তির সুযোগ নিয়ে মিথ্যা সংস্কৃতি প্রসারিত করার চেষ্টা করা হলেও তা জনগণ কর্তৃক প্রত্যাখ্যাত হয়। আমি দৃঢ় কণ্ঠে আপনাদের মাধ্যমে ঘোষণা করছি যে ডাক্তার জুবাইদা রহমান ও ব্যারিস্টার জাইমা রহমানের নামে কখনোই কোনো ফেসবুক অ্যাকাউন্ট ছিল না এবং এখনও নেই। সুতরাং তাদের নামে ফেসবুক পোস্ট করা কোনো মন্তব্য জনগণকে বিভ্রান্ত না হওয়ার জন্য আমরা অনুরোধ জানাচ্ছি। আজ ৫ জুন বৃহস্পতিবার জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় কার্যালয় নয়াপল্টন হতে সাংবাদিক সম্মেলন করে এসব বিষয় জাতিকে অবগত করছেন। নিউজ ডেস্ক, দৈনিক অন্যধারা।